চলমান তীব্র গরমে মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। এ অবস্থায় সড়কের উত্তাপ কমাতে এবং বায়ু দূষণ রোধে রাজধানীর বিভিন্ন সড়কে পানি ছিটাচ্ছে ঢাকা উত্তর সিটি করপোরেশন। দুটি স্প্রে ক্যানন এবং দশটি ব্রাউজারের মাধ্যমে প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত পানি ছিটানো হচ্ছে।
আমাদের এই কার্যক্রম সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত চলমান থাকে এবং আমরা বেশ কিছু পয়েন্ট যেমন গুলশান, বনানী, বারিধারা, এরপর ফার্মগেট, কারণ বাজার, জাহাঙ্গীর গেট, গাবতলী, মিরপুর, বেশ কিছু পয়েন্টে আমরা সারাক্ষণ এই পানি কার্যক্রমটা চালাই।
বায়ু দূষণ রোধ ও তীব্র দাবদাহে নগরবাসীকে একটু স্বস্তি দিতে ডিএনসিসির এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষ।
এতে ঠান্ডা লাগতেছে এবং কি ধুলাবালি জিনিসটা কিছুটা মুক্ত হইতেছে। দেখা গেল যদি এরকম যদি সবসময় পানি দেয় তাহলে মনে করেন যে ধুলাবালিও মুক্ত থাকবো এবং কি রোড একটু ঠান্ডা থাকবো।
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। সিটি কর্পোরেশনের উদ্যোগটা আমার ভালো লাগছে, আমার কাছে ভালো লাগছে বন্ধু, আমি জানি।
আচ্ছা, ঢাকা উত্তর কর্পোরেশনের বিষয়টা অবশ্যই পজিটিভ। এতে কিছুটা হলেও গরমের রাস্তা যারা চলতেছে, বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত মানুষ, এদের ভিতরে কিছুটা হলেও স্বস্তি পাচ্ছে।
সড়কে পানি ছেটানোর পাশাপাশি ডিএনসিসির চুয়ান্নটি ওয়ার্ডে বিনামূল্যে খাবার পানি সরবরাহের ব্যবস্থা করেছে ঢাকা উত্তর সিটি করপোরেশন। এছাড়াও নগরীর খেটে খাওয়া দিনমজুর এবং রিকশা চালকদের মাঝে বিনামূল্যে পঁয়ত্রিশ হাজার ছাতা বিতরণ করেছে ডিএনসিসি।
আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কৃত্রিম বৃষ্টি দিয়েছি। আমরা প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আমরা গতকাল পানি দিচ্ছি। আমরা প্রত্যেকটি খেলার মাঠ এবং বিভিন্ন বাজারে আমরা বলেছি সবাইকে যে আমাদের এই পানিটা থাকবে। প্রত্যেকটি ওয়ার্ডে দুশোটা করে গাড়ি কিন্তু ঘোরা শুরু করেছে পর্যায়ক্রমে। এই রিক্সাওয়ালাদেরকে একটি করে ছাতা, বারোটি করে ওরসালাইন এবং একটি করে হাফ লিটারের কন্টেনার তাদেরকে দিচ্ছি।
দুটি স্প্রে ক্যানন এবং দশটি ব্রাউজারের মাধ্যমে প্রতিদিন পানি ছেটানোর পাশাপাশি দুশো পঞ্চাশটি ভ্যান গাড়ির মাধ্যমে পথচারীদের পানি পান করানোর কার্যক্রম নগরবাসীকে কিছুটা স্বস্তি দেবে, এমনটাই প্রত্যাশা সকলের। Mahmudul Hasan, Bangladesh television.